এবং আকিকার গোশত নিজেরাও খাইতে পারবেন। কোরবানির গোশতের যেই নিয়ম ভাগ বাটোয়ারার, ঠিক আকিকার গোশতেরও ওই নিয়মই। তিন ভাগ করা, নিজের জন্য এক ভাগ, আত্মীয় স্বজনের জন্য এক ভাগ, আর গরিব গোরাবার জন্য আরেক ভাগ। এরকমই কোরবানির গোশতের ভাগের নিয়ম, আকিকার গোশতের ভাগের নিয়ম একই রকম। এবং কোরবানির কোরবানির পশু না শুধু, জবের সম্পর্কে একটু কথা। যে কোনো পশুর মধ্যে তার গলার মধ্যে ষাটটা নালী আছে। ষাটটা, কয়টা? ষাটটা। খাদ্য নালী আছে একটা, এটা দিয়া খাবার সঞ্চালন করে, ভিতরের দিকে যায়। আরেকটা হলো শ্বাসনালী, শ্বাস নেয় আবার নিঃশ্বাস পালায়, এটাকে শ্বাসনালী বলে। আর দুই পাশে দিয়া, আমাদের ওই রকম দুই পাশে দিয়া দুইটা রক্তের নালী আছে। মোট কয়টা নালী হইল? ষাটটা। ষাটটার থেকে তিনটা নালী কাটতেই হবে জবের সময়। যদি তিনটা না কাটলো, দুইটা কাটছে, এরপরে দরফর কইরা চারটায় মারটায় মারা গেছে, তাহলে এটা মৃত্যু হইল, সে তার জবে হইল না। এই পশুর বা এই পাখির গোস্ত খাওয়া যাবে না, হারাম। জবের সময় যদি মাথা আলাদা হইয়া যায়, গরু হোক ছাগল হোক, বা আমরা অন্য সময় যে পাখি জবে করি, জবের সময় মাথাটা আলাদা হয়ে গেছে, আলাদা করা ঠিক না, এটা মাকরু। জবের সময় যদি মাথা আলাদা হইয়া যায় তাহলে এই পশু বা পাখির গোশত খাওয়া জায়েজ, কিন্তু কাজটা মাকরু হইল, ঠিক হইল না। কথাটা বুঝে আসছে কিনা ভাইরা? এই জন্য খেয়াল করব। উদাসীন অবস্থায় যদি জবে করি তাতে এমন হওয়ারই কথা, আর যদি আমি বুঝে শুনে জবে করি, খেয়াল রাখি, তাহলে এমন হওয়ার কথা না। মাথা আলাদা হবে কেন? আল্লাহু আকবার। এবং যদি কোরবানি করা হয় কয়েকজন ভাগী অংশীদার মিললা, তাহলে আপনার কোরবানির গোশত সমানভাবে ভাগ করতে হবে, পাল্লা দিয়া মাইপা ভাগ করবেন। তাই কথা বুঝে আসছে তো? হ্যাঁ, আন্দাজ করে ভাগ না করা। যদি কম বেশ হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা হবে কোরবানির। এবং একাধিক অংশীদার হইয়া যদি কোরবানি করে, সবার নিয়ত খেয়াল একটাই হইতে হবে যে আমি আল্লাহর জন্য কোরবানি করতেছি। একজনেরও যদি নিয়ত অন্য কিছু থাকে তাহলে কারো তারটাও হবে না, কারোটাও হবে না কোরবানি। এবং কোরবানির পশু যাদেরকে দিয়ে বানাইবেন, সিলাইবেন, তাদের পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া, চামড়া দেওয়া জায়েজ নাই, কোরবানি হবে না। আপনি যদি নিজে না পারেন অন্য লোক নিবেন, তো লোক নেওয়ার সময় তার সাথে পুরা ফাইনাল করে ফেলবেন যে তুমি আমার এই পশুকে সিলবা বানাইয়া দিবা, কত নিবা, তার সাথে দাম দোস্ত ঠিক করবেন। কথার কথা এক হাজার টাকা তোমারে আমি দিব, তুমি আমার এই পশু বানাইয়া দিবা। তো বানাইয়া দেওয়ার পরে যদি আপনি তার পারিশ্রমিক দিয়ে দিবেন এক হাজার টাকা, নেও তোমার এক হাজার টাকা আমি দিলাম তোমাকে, পাইছো? পাইছি। এরপরে যদি আপনি তাকে একটু হাদিয়া স্বরূপ গোশত দেন তাহলে সেটা হইতে পারে, কোনো সমস্যা নেই। কিন্তু আগেই আপনি কিছু গোশত দিয়ে দিলেন, পারিশ্রমিক দিলেন না, পরে দিবেন, এমনটা যেন না হয়। এবং পারিশ্রমিক হিসাবে গোশত দেওয়া যাবে না, পারিশ্রমিক হিসাবে চামড়াও তাকে দিয়ে দেওয়া যাবে না।